আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, এবার জলিলে ঢুকছে ইসলামী bank. চলুন বিস্তারিত জেনে নেই আপন দেশের মাধ্যমে। প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকে দায়িত্ব দিয়েছে bank পাহারার, কিন্তু ঘটেছে বেড়ায় ফসল খাওয়ার মতো ঘটনা। দায়িত্ব এসেই মুরগি পাহারাদার শিয়ালের ভূমিকায় অবতীর্ণ হয়েছে ইসলামী bank পরিষদের নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জলিল। খেলাপি প্রতিষ্ঠানকে দিয়েছে বড় অঙ্কের ঋণ সুবিধা। বিজ্ঞপ্তি ছাড়া এই বড় বড় পদে নিয়োগ দিচ্ছেন স্বজনদের, হস্তক্ষেপ করছেন ব্যাংকের দৈনন্দিন কার্যক্রমে, ক্ষমতার অপব্যবহার করে ব্যবহার করছেন পৃথক অফিস ও কক্ষ। ইতিমধ্যে এসব অনিয়মের তদন্তে নেমেছে বাংলাদেশ bank. গত ছাব্বিশে ডিসেম্বর দুপুরে ব্যাংকটির পরিদর্শন করেছেন কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শন টিম। তদন্তের পর ইসি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জলিলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের দায়িত্বশীল শীর্ষ কর্মকর্তারা। এস আলম গ্রুপের লুটপাট ডুবেছিল ব্যাংকটি, এখনও দখল সামলে নিয়মিত লেনদেনেই পুরোপুরি ফিরতে পারেনি ইসলামী bank. বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে দাঁড় করা টাকায় চলছে ব্যাংকটি, অথচ এর মধ্যে নতুন করে অনিয়ম শুরু করেছে ব্যাংকটিতে কেন্দ্রীয় ব্যাংকের নিয়োগ করা পরিষদ সদস্যদের কেউ কেউ উচ্চ সুদে দাঁড় করে দাঁড় করা টাকা দিয়ে দিচ্ছেন নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যবসায়িক প্রতিষ্ঠানে, অথচ এ টাকা ব্যয় হওয়ার কথা ছিল আমানতকারীদের প্রয়োজন মেটাতে। দেখা গেছে খেলাপি ও শতভাগ ঝুঁকিপূর্ণ প্রতিষ্ঠান ট্রু ফেব্রিক্স ও ইউনিফিল টেক্সটাইল মিলের অনুকূলে দুইশো পঞ্চাশ কোটি টাকার ঋণ অনুমোদন করেছেন ইসলামী bank. গত দশই ডিসেম্বর ব্যাংকটির নির্বাহী কমিটির বড় অঙ্কের ঋণটি অনুমোদন দেয়, অথচ নতুন ঋণ দিতে ইসলামী ব্যাংককে নিষেধ করেছে কেন্দ্রীয় bank. কারণ গত সময়ে সীমাতিরিক্ত বিনিয়োগ করায় নতুন ঋণের সুযোগ নেই ব্যাংকটিতে। সে নিষেধাজ্ঞা অমান্য করে নতুন ঋণ অনুমোদন করেছে ইসলামী ব্যাংকের নির্বাহী কমিটির ইসি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জলিল। এ ঋণ অনুমোদনের অনিয়মের আশ্রয় নেওয়া হয়েছে। নথিপত্র ঘেঁটে দেখা গেছে, প্রথমে প্রস্তাবিত ঋণের অঙ্ক ছিল দুইশো পঁচিশ কোটি টাকা। ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালনা ওমর ফারুক নেতৃত্বাধীন আইসি কমিটি এ পরিমাণ ঋণের প্রস্তাব ইসি কমিটিতে পাঠিয়েছিল। কিন্তু নির্বাহী কমিটির দুই হাজার সতেরোতম সভা শুরুর দিন সকালে এ ঋণের প্রস্তাব বাড়িয়ে দুইশো পঞ্চাশ কোটি টাকা করা হয়েছে। আপন দেশ অনুসন্ধানে দেখা গেছে, ইসি চেয়ারম্যান আব্দুল জলিলের নির্দেশে ওমর ফারুক তড়িঘড়ি করে ঋণ প্রস্তাব বাড়িয়ে নতুন করে নথি প্রেরণ করেন। এর ভিত্তিতে ওই দিন দুইশো পঞ্চাশ কোটি টাকা ঋণ অনুমোদন করা হয় প্রতিষ্ঠান দুটির অনুকূলে। অথচ ইসি কমিটিতে মেমোতেই উল্লেখ করা হয়েছে, ব্যবসায়ী এম এ বাশারের মালিকানাধীন প্রতিষ্ঠান দুটি এক্সিম ব্যাংক ঋণ খেলাপি, অনাদায়ী আছে আঠারো কোটি টাকা। এছাড়া ক্রেডিট রেটিংয়ে প্রতিষ্ঠানগুলোর দীর্ঘ মেয়াদে শতভাগ ঝুঁকিপূর্ণ বলা হয়েছে। কোম্পানির উৎপাদন সক্ষমতা বিবেচনায় নিলে নতুনভাবে চলতি মূলধন দেওয়ার সুযোগ নেই। এরপরও সকল ব্যাংকিং নিয়মাচার লঙ্ঘন করে এমন প্রতিষ্ঠানের অনুকূলে জোরপূর্বক ঋণ প্রস্তাবের অনুমতি অনুমোদন করিয়ে নিয়েছেন আব্দুল জলিল, এমন তথ্য জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। অনুসন্ধানে দেখা যায়, মোহাম্মদ আব্দুল জলিল পূর্বে ইসলামী ব্যাংকের এক্সিকিউটিভ ভাইস প্রেসিডেন্ট ইভিপি ছিলেন। পরবর্তীতে আল আরাফা ইসলামী ব্যাংকে যোগদান করেন। উপব্যবস্থাপনা পরিচালক ডিএমডি হিসাবে দু হাজার আঠারো সালে অবসর গ্রহণ করেন জলিল। এরপর তিনি ইসলামী ব্যাংকের ইসলামপুর শাখার গ্রাহক টু ফেব্রিক্স লিমিটেড নামক প্রতিষ্ঠান ব্যাংকিং বিষয়ক পরামর্শক হিসাবে যোগদান করেন। গত পাঁচই আগস্ট সরকারের পরিবর্তন হলে ইসলামী ব্যাংক এস আলম গ্রুপের নিয়ন্ত্রণ থেকে বের করতে নতুন পরিচালনা পরিষদ গঠন করে দেয় কেন্দ্রীয় ব্যাংক। এ পরিষদের পরিচালক হিসেবে নিয়োগ পান আব্দুল জলিল। পরিষদের পর তাকে ইসি চেয়ারম্যান নির্বাচিত করেন। দায়িত্ব এসেই তিনি তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে ঋণ দিলেন সকল ব্যাংকিং আইন ও বিধান লঙ্ঘন করে। নিয়োগের স্বজনপ্রীতি। এদিকে ইসলামী ব্যাংকের দুই সহযোগী প্রতিষ্ঠান স্বজনপ্রীতির মাধ্যমে নিয়োগ দেওয়ার প্রমাণ মিলেছে আব্দুল জলিলের বিরুদ্ধে। নিজের মেয়ের জামাতা মোহাম্মদ মশিউর রহমানকে Islami bank securities limited M D হিসাবে নিয়োগ দিয়েছেন, অথচ তিনি নিজেই এস সিকিউরিটিজের একজন পরিচালক। গত বিশে অক্টোবর ব্যাংকের তিনশো চুয়াল্লিশতম পরিষদের সভায় মশিউর রহমানের নিয়োগের সিদ্ধান্ত হয়। আব্দুল জলিল ওই সভায় উপস্থিত থেকে চাপ প্রয়োগের মাধ্যমে সিদ্ধান্ত নিজের অনুকূলে নিয়েছেন বলে সূত্রে জানা গেছে। ইসলামী ব্যাংক ফাউন্ডেশন চেয়ারম্যান দায়িত্ব থেকেও ক্ষমতার অপব্যবহার করছেন জলিল। নিজের মেয়ের জামাতার মামা ফয়জুল কবিরকে গত আটই অক্টোবর জেনারেল ম্যানেজার পদমর্যাদা নিয়োগ দিয়েছেন ফাউন্ডেশনে। গত তেইশে সেপ্টেম্বর ফাউন্ডেশনের দুইশো পঁচিশতম সভায় এই নিয়োগ সিদ্ধান্ত হয়েছে। এছাড়া আবুল খায়ের নামের একজন আত্মীয়কে কোনো বিজ্ঞপ্তি ছাড়াই ফাউন্ডেশনের সিনিয়র অফিসার পদে নিয়োগ দিয়েছেন। এছাড়া ডক্টর আলতাফ উদ্দিন নামের একজন আত্মীয়কে ইসলামী ব্যাংক হাসপাতাল বরিশাল শাখার সুপারিনটেন্ডেন্ট হিসেবে নিয়োগ দিয়েছেন। এছাড়া ইসলামী ব্যাংক হাসপাতাল রাজশাহী, মতিঝিল, কাকরাইল সহ বিভিন্ন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াই লোকবল নিয়োগের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। ব্যবস্থাপনা কর্তৃপক্ষের কাজে হস্তক্ষেপের অভিযোগ। পরিচালনা পরিষদের মধ্যে শুধু চেয়ারম্যানের জন্য আলাদা চেম্বার রাখার বিধান আছে, অন্য পরিচালকদের এই সুবিধা পাবেন না। তারা শুধু পরিচালনা পরিষদের বৈঠকে যোগদান করে তাদের মতামত তুলে ধরবেন। কিন্তু ইসলামী ব্যাংকের পরিচালক আব্দুল জলিলের বিরুদ্ধে আলাদা চেম্বার ব্যবহারের অভিযোগ রয়েছে, যদিও চেম্বারের নেমপ্লেট কমিটি রুমে লেখা আছে। এছাড়া পদোন্নতি, বদলি, অডিট রিপোর্ট তৈরি, ঋণ বিতরণ সহ ব্যাংকের দৈনন্দিন কার্যক্রমে আব্দুল জলিল হস্তক্ষেপের অভিযোগ তুলেছে কর্মকর্তারা। ইসি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল জলিলের বক্তব্য, জামাতা মোহাম্মদ মশিউর রহমান ইসলামী ব্যাংকের সিকিউরিটিজ লিমিটেড এমডি হিসেবে নিয়োগ দেওয়ার প্রসঙ্গে মোহাম্মদ আব্দুল জলিল বলেন, আপন দেশকে বলেন, তিনি ইসলামী ব্যাংকের চাকরিজীবী, বোর্ড তাকে ওখানে পাঠিয়েছে। মশিউর রহমান এফসিএ, তিনিই ব্যাংকেরই, এর মধ্যে জামাতা হয়েছেন। খেলাফি প্রতিষ্ঠানে ঋণ দেওয়ার সিদ্ধান্তের প্রসঙ্গে আব্দুল জলিল বলেন, প্রতিষ্ঠানটি ছিয়াশি সাল থেকে চলমান। ঋণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু প্রশ্ন ওঠার পর সে সিদ্ধান্ত বাতিল করেছে। ফাইলটি বোর্ডে পাঠানো হয়েছে, তারা যা ভালো মনে করে। বেআইকে অর্থাৎ জামাতার মামা ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের ম্যানেজার পদমর্যাদা নিয়োগ প্রসঙ্গে তিনি বলেন, ব্যাংকের চেয়ারম্যান সেখানকার সদস্য, তিনি মিটিংয়ে থাকেন, সিদ্ধান্ত দেন, তার সিদ্ধান্তের বাইরে কোনো কথা আমরা বলি না। তিনি অভিযোগ করেন, তার নিজের ভূমিকার কারণে ব্যাংকের ভিতরে কিছু লোক নাখোশ আছে, তবে আরও সতর্কতার সঙ্গে চলবে বলে চলতে হবে বলে আলাপকালে জানান মোহাম্মদ আব্দুল জলিল। ব্যাংক সূত্রের খবর, খেলাপি প্রতিষ্ঠানকে ঋণ ইস্যু নিয়ে গত ছাব্বিশে ডিসেম্বর দুপুরে বাংলাদেশ ব্যাংকের পরিদর্শন টিম ব্যাংক পরিদর্শন বিভাগ ইসলামী ব্যাংক পরিদর্শন করেন। এরপর তড়িঘড়ি করে ঋণ পাশের ইসির সিদ্ধান্ত বাতিল করা হয়, ফাইলটি পাঠানো হয় বোর্ডে। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে এস আলমের মতন আরও একজন এস আলম বর্তমানে এসে গেছে ইসলামী ব্যাংকে। তো কি হবে ইসলামী ব্যাংকের সেটি এখন দেখার বিষয়, কি সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ব্যাংক সেটিও দেখার বিষয়। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।